আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি গরু, নাম হচ্ছে কালামানিক। সেই গরুটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি লাকসাম উপজেলার উত্তরদা ইউনিয়নের উত্তরদা গ্রামে একজন শৌখিন মানুষ পালন করেছে। গরুটি খুবই সুন্দর, তার নাম দিয়েছে কালো মানিক। আপনারা দেখতে পাচ্ছেন কালো মানিকের কালো মানিকের ওজন হবে, আমরা মালিকের সাথে কথা বলে জানতে পারি, প্রায় এগারোশো প্লাস মাংস হবে। উনি দাম চেয়েছে দশ লাখ টাকার প্রাইস দাম চেয়েছে। গরুটি দেখতে খুবই সুন্দর।